আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরও একটি ব্লগ বানাতে যাচ্ছি, যা সবসময় ইউটিউবে ফেসবুকে ট্রেন্ডিংয়ে থাকে, ট্রেন্ডিং মানে ভাইরালে থাকে আর কি। তো আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে করে দেখাবো। আমি আসলে ভাইরাল ভিডিও কোনটারে বলে কি আসে বিষয় আমি তেমন একটা বুঝি না, কিন্তু দেখলেও হয়তো অতটা মনে করি না যে এটা নিয়ে ভিডিও বানানো দরকার বা কি আসে বিষয়। আর এটা কেন বলতেছি, কারণ দেখতে দেখতে মনে হয় যে না, এটা নিয়ে একটু ভিডিও করলে মনে হয় মানুষ দেখবে, ভিউ হবে আর কি, মোটামুটি কথা, বা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ প্রায় আজ থেকে প্রায় পাঁচ সাত দিন কিংবা দশ বারো দিন হয়েছে একটা ভিডিও খুবই আলোচিত সমালোচিত হয়ে আসছে। এই জন্য আমিও চাচ্ছি যে আমার একটা ভিডিও একটু আলোচিত সমালোচিত হোক। আসলে এটা বড় বিষয় না, আর যেটা বানাবো সেটাও কোনো বড় বিষয় না, জাস্ট একটা ভিডিও আর কি, জাস্ট একটা ভিডিও আর কিছু না। তো আজকে কয়েকদিন ধরে দেখতেছি তৌহিদ আফ্রিদিকে নিয়ে খুবই আলোচিত সমালোচিত হচ্ছে একটা ভিডিও এই আর কি। তো আমি সেদিন ফেসবুকে দেখলাম, কয়েকদিন ধরে দেখতেছি তৌহিদ আফ্রিদি আফ্রিদিকে নাকি পুলিশ বা ডিবি বা যাই হোক যে কোনো প্রশাসন তাকে নাকি গ্রেপ্তার করবে, এরকম আর কি শুনতেছি আর কি। তো সত্যি সত্যি আমি যখন ইউটিউবে ঢুকলাম তখন দেখলাম যে, সরি ফেসবুকে ঢুকলাম তখন দেখলাম যে তৌহিদ আফ্রিদি ভাইকে ট্যাঙ্কির থেকে উদ্ধার করা হচ্ছে, মানে ট্যাঙ্কির থেকে, ট্যাঙ্কির পানির ট্যাঙ্কির ভিতরে সে পালিয়েছিল, সেখান থেকে তাকে উদ্ধার করা হচ্ছে বা ধরা হচ্ছে। তো সেখানেও দেখলাম যে অনেক হাত জোড়াজুড়ি করতেছে তৌহিদ আফ্রিদি ভাই। তো জানি না কি হয়েছে কেন হয়েছে। তো পাঁচই আগস্টের পর তখন তার মাই টিভি অফিস ভাঙচুর করা হয়েছে, এটুকু আমি জানি। তো কেন ভাঙচুর করা হয়েছে এটা আসলে আমি বুঝতে পারতেছি না। যাই হোক, হয়তোবা পরবর্তীতে অনেকের কাছে শুনছি যে এই এই কারণে এই হয়েছে। তো যাক, এটা আমাদের দেখার বিষয় না, এটা যারা করছে আর যারা ভাঙচুর করছে এটা তারাই জানে, তারাই বুঝবে। এটা দেশের জনগণ আছে, সরি দেশের প্রশাসন আছে, তারা এটা দেখবে বুঝবে, এটা আমাদের দেখার বিষয় না। তারপরও আমরা জনগণ হিসেবে ন্যায় নীতি আমরা কম বেশ সবাই বুঝি, ন্যায় অন্যায় সবাই বুঝি। তো একটা জিনিস কি, আমি আমি আমার থেকে বলি, আমাকেই বলি, আমি আমাকেই প্রশ্ন করি যে যদি আমি যদি টাকাওয়ালা পয়সাওয়ালা হই, তো আমি মনে করি যে আসলে সম্মান পেতে হলে, সম্মান দিতে হলে অবশ্যই ভদ্রতার সহিত সম্মান করতে হবে। তারপরে ক্ষমতা থাকলে, টাকা থাকলে মানুষের প্রতি জোর জুলুম না করাই ভালো। এটা দুনিয়া ও আখেরাতে দুই জায়গায় আমরা মানে এটার ফল পাবো আর কি। তো টাকা পয়সা অথবা ক্ষমতার অপব্যবহার করে মানুষের কাছে ভালো হওয়া যায় না। একটা সময় না একটা সময় এটার মুখোশ খুলে যায়, ঠিক আছে? একটা সময় না একটা সময় এসে এটার মুখোশ খুলে যায়। সো এই যে এখন দেখতে পাচ্ছেন, একটা সময় তারা খুবই বলতে গেলে রাজত্ব করত। তো দেখেন এখন কিন্তু যারাই তাদের ভিডিও দেখতো, যারাই তাদেরকে পছন্দ করতো কিনা জানে না, কিছু সবাই কি আর সবাইকে পছন্দ করে ভালো জানে? কেউ হয়তো দেখছে সামনাসামনি ভালো জানে, সামনাসামনি সালাম দেয়, পিছনে অনেক দুর্নাম করে, খারাপ আচরণ করে। তো সেদিক থেকে আর কি কেউ ভালো জানে, কেউ খারাপ জানে, এই এভাবেই আর কি মানুষ, এভাবেই আর কি দুনিয়াটা চলতেছে। তো আমি একটাই বলতে চাই যে ক্ষমতা পেয়ে, টাকা পয়সা পেয়ে অপব্যবহার করা না করাটাই শ্রেয় আমার কাছে, এটাই বারবার মনে হচ্ছে। তো এই যে দেখেন ষোলোটি বা সতেরোটি বছর বিএনপি সরি আওয়ামী লীগ রাজত্ব করে গিয়েছে, এখন কি তারা আছে? তারা নেই। ষোলোটি বছর দেশের জনগণ মানে যারা অপছন্দ করছিল তারা খুবই অশান্তিতেই ছিল বলতে গেলে। দেশের উন্নয়ন হয়েছে, এটা ঠিক আছে, দেশের উন্নয়ন হয়েছে, কিন্তু দেশের উন্নয়নের নামে মানুষের কাছ থেকে যে বিভিন্ন পণ্যের দাম বাড়ায় দিয়া, যেমন আগে চাল ছিল তেরো টাকা করে, আর সেই চাল এখন ভালো যেটা আর কি ওটা একশো বিশ টাকা হয়েছে, আশি টাকা নব্বই টাকা হয়েছে। আর একদম নর্মাল যেটা ওইটা এখন ষাট টাকা, পঞ্চান্ন থেকে ষাট টাকা। তো প্রতিটা প্রোডাক্টের দাম বাড়ায় দেওয়া মানুষের থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে। তারপর আগে কল রেট ছিল, কল রেট ছিল কল রেটের কথা বলবো না, আগে ছিল দশ টাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পাইতাম, এখন দশ টাকা দিয়ে পাই হলো দশ থেকে বারো মিনিট, দশ টাকা দিয়ে বারো মিনিট পাওয়া যায় বা পনেরো মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট পাওয়া যায়। আর একশো টাকা দিয়ে পাওয়া যেত তিনশো মিনিট, আর এখন একশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছে হলো একশো বিশ মিনিট, আমার যতটুকু মনে হচ্ছে। যদিও এখন এত বেশি মিনিট কিনা হয় না, কমই কিনা হয় আর কি রেট বাড়ানোর পরের থেকে। তো এভাবে কিন্তু মানুষের, অসহায় মানুষের থেকে, এই সবার থেকেই, শুধু অসহায় না, সবার থেকেই মানে পণ্যের মাধ্যমে বিভিন্ন সিস্টেমে দাম বাড়ায় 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 এই টাকাগুলো, এই খেটে খাওয়া মানুষের টাকাগুলো, যারা কর্মজীবী মানুষ তাদের থেকে নেওয়া হয়েছে, সবার থেকেই নিচে নেওয়া হয়েছে। তো এদিক থেকে তারা দেশের উন্নয়ন করছে, একদিকে তারা দেশের উন্নয়ন করছে, অন্যদিকে কি বলবো এটাকে, কিছু বলার নেই, অনেকেই জানে, আর বারবার এক কথাও বলতে ভালো লাগে না। তো যাই হোক, এক কথা একটাই বলতে চাই বারবার, যে ক্ষমতা পেয়ে অপব্যবহার করা ঠিক না। এটা কিন্তু একটা সময়, এই যে দেখেন দুনিয়াতেই অনেকেই পেয়ে যাচ্ছে, ক্ষমতার অপব্যবহারের কারণে দুনিয়াতেই তার প্রমাণ পেয়ে যাচ্ছেন। কেউ দেশ ছাড়া হয়ে যাচ্ছেন, কেউ দেশের বাইরে চলে যাচ্ছেন, কেউ কেউ দেখা গেছে যে জনগণের পিটুনি খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, এমন এমনও তো হয়েছে। তো আমি বলি, আমি বারবার বলি যে ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করবেন, আজ না হোক কাল না হোক, একদিন না একদিন ধরা খেতেই হবে আপনাকে আমাকে, আমি হই আর যেই হই না কেন, ধরা খেতেই হবে। তো সুতরাং ক্ষমতার অপব্যবহার না করাটাই ভালো আমি মনে করি আর কি। তো যাই হোক, আমি কারো পক্ষেও বলতেছি না, কারো বিপক্ষেও বলতেছি না, আমি চোখে যা দেখছি যা দেখি তা নিয়েই এই ভিডিওটা মূলত বানানো। তো যাই হোক, একটা কথাই বলতে চাই, দিন শেষে সবাই মানুষ, সবাই বিপদে আপদে দিন কাটায়, সবাই কি বিপদে আপদে দিন শেষে দিন কাটায়। এই যে এখন তৌহিদ আফ্রিদি ভাই অ্যারেস্ট হয়েছেন, এখন তো সে একটা বিপদের ভিতরেই আছেন, তাই না? দিন শেষে সেও মানুষ। তো আগে কেন টাকার বা অর্থ সম্পদের ক্ষমতার অপব্যবহার করতাম কা, আর এটার জন্য পরবর্তীতে ভোগান্তিতেও পড়তাম কা? এটা মানুষের বিবেক থাকা উচিত, মানুষের বোঝা উচিত যে একটা সময় আমাকে এই অপব্যবহারের কারণে আমাকে ভোগান্তিতে পড়তে হবে। এই যে এখন সেটার প্রমাণ পাচ্ছেন, অনেকেই তার বিরুদ্ধে অনেক কথাই বলতেছেন, বলেন, হ্যাঁ স্বাভাবিক, এটাই স্বাভাবিক, কেন বলবে না? কারণ যে অপব্যবহার করছে তারও দুটা চক্ষু আছে, কান আছে, যারা দেখছে তাদেরও দুটা চক্ষু আছে, কান আছে এবং সঠিক বিবেকও আছে। তাদের তারা কি বোঝে না যে এটা কি অপব্যবহার হচ্ছে না ব্যবহার হচ্ছে? তো সুতরাং দিন শেষে সবাই মানুষ, দিন শেষে যাই হোক, বেশি কথা বলতে চাই না। আমি সবসময় একটা কথাই বলি, ক্ষমতার অপব্যবহার করবেন না, এতে করে আজ না হোক কাল না হোক এটার মূল্য আপনাকে দিতেই হবে। তো হ্যাঁ, ভিডিওটি যদি যাই হোক, আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, জানি না, তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে কাউকে আমি ধিক্কারও দিতে আসি নাই, অপমানও করতে আসি নাই। আমি আমি একজন সাধারণ মানুষ, আমি জাস্ট নিজেও বোঝার চেষ্টা করতেছি এবং অন্যকেও বোঝানোর চেষ্টা করতেছি, শুধু এটুকুই। আর আমি ছোট একজন ইউটিউবার, চেষ্টা করতেছি নিজে হালাল পথে থাকার জন্য, হালাল কিছু করার জন্য, এটুকুই শুধু। কারো পিছনে লেগে থাকার জন্য না, কারো পিছনে পড়ে থাকার জন্য না, কারো পাও ছেটে খেটে খাওয়ার জন্য না, নিজে কিছু করার জন্য, নিজে উদ্যোক্তা হওয়ার জন্য আজকে এটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।